যদি কেউ ঘুমের ঘরে পাঁচটি স্বপ্ন দেখে, বুঝতে হবে তার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে, এমনকি আল্লাহ পাক তাকে ধন সম্পদের মালিক বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হাদিসের ভিতরে বলেন, আর রুইয়া সালিহাতু, মুমিনের স্বপ্ন এটা সত্য। ভালো কিছু যদি মুমিন স্বপ্ন দেখে এটা সত্য। আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিতেন এবং স্বপ্নের ব্যাখ্যা ভালো বুঝতেন। সাহাবীদের যুগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের ব্যাখ্যা দিতেন এবং খুব সুন্দর স্বপ্নের ব্যাখ্যা বুঝতেন। তারপরে কয়েকশো বছরের ভিতরে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি উনি স্বপ্নের তাবির, স্বপ্নের ব্যাখ্যা খুব ভালো বুঝতেন এবং তিনি বলেন, কেউ যদি ঘুমের ঘোরে এই পাঁচটি স্বপ্ন দেখে তাহলে তার জন্য অনেক কল্যাণ, অনেক সুন্দর কিছু সামনে অপেক্ষা করতেছে। বলেন সুবহানাল্লাহ। এমনকি তাকে আল্লাহ পাক রিজিকের রাস্তা খুলে দিবে, তাকে ধন সম্পদের মালিক বানায় দিবে। সুবহান। এক নম্বর, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, কোন আল্লাহর বান্দা ঘুমের ঘরে যদি দেখে সে কন্যা সন্তানের বাবা হয়েছে, কেউ যদি ঘুমের ঘরে দেখে যে সে কন্যা সন্তানের বাবা হয়েছে, তাহলে বুঝতে হবে এটা তার জন্য অনেক কল্যাণ এবং বরকত। কন্যা সন্তানের বাবা হওয়া স্বপ্নে দেখলে আপনি মন খারাপ করবেন না, কারণ আল্লাহ তাআলা তিনটা বিষয়ের উপরে খুশি হন। তার ভিতরে যাকে আল্লাহ পাক কন্যা সন্তান দান করেন, তার মানে আল্লাহ খুশি। এবার আপনি যদি খুশি হয়ে যান, দুনিয়ার সমস্ত কল্যাণ বরকত আল্লাহ পাক আপনাকে ভরপুর করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আপনার কোনো অভাব থাকবে না আপনি যদি খুশি থাকেন। দুই নম্বর হলো, কেউ যদি ঘুমের ঘরে দেখে কাবা ঘর তাওয়াফ করতে, কাবা ঘর তাওয়াফ করতে যদি কেউ দেখে স্বপ্নে, তাহলে এটা তার জন্য অনেক কল্যাণ, অনেক বরকতের একটা স্বপ্ন। তার সমস্ত তামান্নাগুলো আল্লাহ পাক হয়তো বা পূরণ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর, কেউ যদি ঘুমের ঘরে স্বপ্ন দেখে সে নামাজের ইমামতি করতেছে, নামাজের ইমাম সে, তাহলে বুঝতে হবে এটা তার জন্য অনেক সুন্দর একটা স্বপ্ন। কারণ আল্লাহর হাবিব হাদিসের ভিতরে বলেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। এমন নামাজের ইমামতি কেউ যদি করতে দেখে, এটা তার জন্য অনেক কল্যাণ, অনেক সুন্দর একটা স্বপ্ন। সুবহানাল্লাহ। নামাজ ছাড়া কেউ জান্নাতে যাবে না, আর সেই নামাজের ইমামতি করতে দেখা স্বপ্ন, এটা অনেক সুন্দর, অনেক ভালো একটা স্বপ্ন। চার নাম্বার, কেউ যদি ঘুমের ঘরে স্বপ্ন দেখে যে কোরআনে কারীম তেলাওয়াত করতেছে, তাহলে এটাও তার জন্য অনেক সুন্দর একটা স্বপ্ন। কারণ কোরআনে কারীম যে তেলাওয়াত করবে এবং যে শিখবে, শিখাবে, আল্লাহর হাবিব বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, এই দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি ব্যক্তি, সবচেয়ে সম্মানিত ব্যক্তি, সবচেয়ে উত্তম ব্যক্তি যে কোরআন কারীম শিখে এবং শিক্ষা দেয়। এই পৃথিবীর রাজা বাদশাহ তাদেরকে আল্লাহর রসুল উত্তম ব্যক্তি বলে নাই, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেছেন যে কোরআন শিখবে এবং শিখাবে সেই সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, বলেন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, যে ঘুমের ঘরে নিজের মৃত, আমাদের যাদের মা বাবা মারা গিয়েছে, আপনারা যদি ঘুমের ঘরে দেখেন যে নিজের মা বাবা, আপনার মৃত মা বাবা আপনার উপরে খুব সন্তুষ্ট, আপনার উপরে খুব খুশি, তাহলে বুঝতে হবে আপনার জন্য সামনে অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে। কারণ হলো আল্লাহর হাবিব বলেন, নেককার সলিহিন সন্তানদের জন্য তার মার পায়ের নিচে হলো জান্নাত। আর বাবার সন্তুষ্টির ভিতরে আল্লাহ পাক খুশি সন্তুষ্ট থাকে। সেজন্য ঘুমের ঘরে যদি দেখেন যে আপনার উপরে মা বাবা খুশি আছে, সন্তুষ্ট আছে, তার মানে আল্লাহ পাক আপনার উপরে খুশি আছে, আপনার উপর সন্তুষ্ট আছে। তার মানে হলো ধীরে ধীরে আপনার সমস্ত দুঃখ কষ্টগুলো দূর হয়ে আল্লাহ পাক সুন্দর একটা জীবন দান করবেন, বলেন সুবহানাল্লাহ।